কুরবানি ঈদের আগে প্রস্তুতিতে সবার আগে থাকে ফ্রিজ ক্লিন করা। তো আমার যখন হোম ট্যুরের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন আমি ডাবল ডোরের ফ্রিজটা কিভাবে ক্লিন করি। তো যেহেতু আমি আজকে ক্লিন করব, তাই ভাবলাম কেননা আমি ভিডিও করে আপনাদেরকে জানাই যে আমি কিভাবে ক্লিন করি। ফ্রিজটা নিয়েছি দেড় বছর হলো, এই ফার্স্ট আমি এটা ক্লিন করব। তো সবার প্রথমে আমি সুইচ অফ করে দিব। আমার ফ্রিজটা যেহেতু নন ফ্রোস্ট, সো বরফটা গলার বা এই ধরনের কোনো কিছুর জন্য ওয়েট করতে হবে না। তো আমি সবার আগে ফ্রিজটা খুলে আমার নর্মাল যে সাইডটা, ওখান থেকে সব কিছু বের করে একটা জায়গায় রাখবো, যেন পরবর্তীতে খুব ইজিলি আমি এগুলো আবার সেট করতে পারি। তো আমি এগুলো সব আমার পাশেই ডাইনিং টেবিলে রাখছিলাম, একটা একটা করে পুরোটা খালি করে ফেলেছি। এখন আমি ডিপের যে সাইডটা, মানে ফ্রিজার যেটা, সেটা থেকে সব কিছু বের করব। তো ফ্রিজারের মধ্যে পলিতে যা ছিল ওগুলো আমি একটা বালতিতে নিয়ে নিয়েছি, আর বাকিগুলো ম্যাক্সিমামই বক্স। এগুলো হচ্ছে কোরবানি ঈদের মাংসের রক্ত আর কলিজার রক্ত, আর আমি এটার পরে আর ক্লিনই করি নাই। সবগুলো জিনিস বের করার পর আমি এগুলোর পার্টসগুলো সব খুলে ফেললাম এক এক করে, তাহলে ক্লিন করতে সুবিধা হবে। তো আমি ফ্রিজারের সাইডে বক্সগুলো আলাদা রেখেছি আর নর্মালের সাইডে বক্স আলাদা রেখেছি। এই যে আমার ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে একদম পারফেক্টলি, একটা দাগও নাই, কোনো কিছু নাই। আমার একটু শুচিবায়ু আছে, আবার আমি একদম পুরোপুরি ক্লিন না করলে আমার কাছে আসলে স্যাটিসফাইং লাগে না। তো এরপরে আমি ফ্রিজটাকে একটু সামনের দিকে টেনে এটার পেছনে যে ময়লা হয়েছে ওগুলো একটা কাপড় দিয়ে ক্লিন করে নিলাম। যদিও বা কখনো ময়লা হয় না, আমি রেগুলার ক্লিন করি। তো তারপর আমি এখানে প্রায় দশ সেন্টিমিটার মতো জায়গা রেখে পেছন সাইডে দেয়ালের ফ্রিজটাকে সেট করলাম। আমি এর আগে একদম লাগিয়ে রেখেছিলাম, যার কারণে ওয়ালে একটা দাগ পড়ে গেছে। তো আমি এখন ফ্রিজটা অন করব না, থার্টি মিনিটস ওয়েট করব। এটা কিন্তু ওদের ম্যানুয়াল বুকেই লেখা আছে, আপনি ফ্রিজটা ক্লিন করার পর ফ্রিজকে তার প্লেসে রেখে অবশ্যই থার্টি মিনিট ওয়েট করবেন। তো থার্টি মিনিট ওয়েট করার পর আমি কি করলাম, সুইচটা অন করে দিলাম। সুইচ অন করার পরে আমি দুই ঘন্টা ওয়েট করব, তাই আমি আমার মোবাইলে দুই ঘন্টা টাইমার দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি বাকি বক্সগুলো ক্লিন করে আমার একটা বেডের উপর রেখে দিলাম। এখানে আমার আম্মু থাকতো, আম্মু এখন নেই, তাই আমি এটা উঠিয়ে রেখেছি। তো দুই ঘন্টা পরে আমি সবার আগে পার্টসগুলো অ্যাড করে নিলাম, তারপর বাকি জিনিসগুলো সেট করে রাখলাম। ফ্রিজটা দেখতে অনেক বড় হলেও আমার কাছে কেন যেন মনে হয় জায়গা খুবই কম। আমার ফ্রিজারে দুইটা বড় বড় বোতল দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আসলে খেজুরের রস আমার হাজব্যান্ডের জন্য রেখেছিলাম, সন্দ্বীপ থেকে এনেছিল। তো এই হচ্ছে নর্মাল সাইডটা। নর্মাল সাইডেও সবকিছু আমি একদম সুন্দর করে সেট করে রেখেছি।
এক একটা জিনিস এক এক কম্পার্টমেন্টে আলাদা আলাদা করে সেট করে রেখে দিয়েছি। তো ফ্রিজটা বন্ধ করে দিব, এখন আর খুলবো না। তো এর মধ্যে আম্মু আসলো, আম্মু এসে আমাকে কিছু ফ্রুটস খুলে খুলে দিল। আমি ফ্রুটস খাই না ছেলের ভয়ে। তো আম্মু চলে যাওয়ার পর আমি আবার রুম ক্লিন করার জন্য লেগে গেলাম। এই যে বাসায় বিড়াল থাকলে এই একটা সমস্যা, আমার বাসা দেখতে অনেক সুন্দর কিন্তু ক্লিন করতে যে কি কষ্ট সেটা একমাত্র আমি জানি, আর কেউ জানে না। আমার বাসায় ময়লা থেকে বিড়ালের লোম বেশি হয়, মাঝে মধ্যে এটা দেখলে ইচ্ছা করে যে ওকে বের করে দিই, কিন্তু আবার মায়া লাগে। তো আমার ঝাড়ু দেওয়া শেষ, আমি এখন ঘর মুছবো। তো এটা হচ্ছে আমার ঘরের, আমার বলতে গেলে একটা বেস্ট ফ্রেন্ড। এটা না থাকলে আমি আমার ঘর কিভাবে ক্লিন করতাম আমি জানি না। এটা আমি আরএফএল থেকে নিয়েছিলাম, খুব ইজিলি এটা দিয়ে ঘর ক্লিন হয়। তো আমি পানির সাথে একটু লাইজল সবসময় মিশিয়ে নেই। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে জাস্ট হচ্ছে দুইবার আমি রাউন্ড রাউন্ড করে এখানে এভাবে করে নিব। করার পরে এটা রেডি ঘর মোছার জন্য। এটা আমার জন্য খুবই একটা ইউজার ফ্রেন্ডলি জিনিস। এটা সবচেয়ে বড় সুবিধা যেটা, আপনি খাটের নিচটা পর্যন্ত এমনভাবে ক্লিন করতে পারবেন কোথাও একটা ময়লা থাকবে না। আপনি বাসায় কাজের বুয়া রাখলে কিন্তু ওরা এভাবে ক্লিন করবে না, কারণ ওরা কাপড় দিয়ে করে। তো এটা অনেক লম্বা। তা আমার ক্লিন করা শেষে আমি শাওয়ার নিলাম। শাওয়ার নিয়ে আমার আমি যে রসগুলো আজকে নামিয়েছিলাম ওগুলো একবার জাল দিয়েছিলাম, ওখান থেকে একটু রেখে দিয়েছি, চা খাবো তাই। তো আমি এখন চা বসিয়ে দিলাম, রাতের চারটা বাজে। তো চাটা হতে হতে হঠাৎ করে খেয়াল করলাম আমার আজকে সারাদিন কাজের কারণে আমার নেইলের অবস্থা একদম খারাপ। সপ্তাহে একবার এটা অবশ্যই হয়, কারণ আমি সপ্তাহে একবার পুরো ঘর ডিপ ক্লিন করি আর তখনই আমার নেইলগুলো সব ভেঙে যায়। আমি কখনোই নেইল বড় রাখতে পারি না বা কোনো স্টাইল করতে পারি না। তো আমি রুমে চলে আসলাম। রুম বেডে বসা মাত্র রিও আমার পাশে আসলো, কারণ সে সারাদিন আজকে আমাকে পায় নাই, আমি খুব ব্যস্ত ছিলাম, সে আমাকে অনেক মিস করছে, তাই আমার পাশে এসে আমার থেকে একটু আদর চাইলো। তা আমি চাটা হতে হতে নেইলগুলো কেটে নিলাম। আর খুব ঘুম পাচ্ছে, এখন হচ্ছে রাতের চারটা বাজে। আমার সারাদিন চলে গেছে আজকে কাজ করতে। চা রুমে নিয়ে আমি বসে গেলাম আমার নাইট কেয়ারের জন্য। তো সবার প্রথমে আমি একটা টোনার দিয়ে পুরো ফেসটা ক্লিন করি, তারপর আমি একটা সিরাম দিই, আর এরপরে আমি একটা ময়শ্চারাইজার দিই। আমার এই প্রোডাক্ট সবগুলোই অর্গানিক, আমি এগুলো নেই সবসময় তামান্না আরিফ থেকে। এগুলো আমার স্কিনে খুব ভালো স্যুট করে অন্যান্য প্রোডাক্ট থেকে। সব কাজ শেষে আচ্ছা আবার লিপ বামও দিলাম। তারপর চুলে আমি স্ট্রিক্সের একটা সিরাম দিই সবসময় শাওয়ারের পর। এরপরে বসে গেলাম মোবাইল নিয়ে। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই এই টাইমটাতেই আমার ভ্লগগুলো এডিট করি। অনেকেই আমার ভ্লগের টাইমিং নিয়ে কমপ্লেন করে, আমাকে বলে আমি যেন রাতে নয়টা বা দশটার মধ্যে ব্লগ আপলোড করে দিই, বাট আমি সময় পাই এই টাইমে, সারাদিন না আমি একটু সময় পাই না। চেষ্টা করব টাইম মেনটেন করার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।